আমার পেজটির মধ্যে কেন ফেসবুক থেকে কন্টেন্ট monetization পলিসি ইস্যু দিয়েছে? এই যে গুরুত্বপূর্ণ সমস্যাটি রয়েছে কি কারণে আসে? মাত্র তিনটি ভুলের কারণে এই সমস্যাটি চলে আসে। এজন্য কিন্তু ফেসবুক আমাদেরকে তিনটি গুরুত্বপূর্ণ সেটিং দিয়েছে। একটি ক্লিকে আপনারা সলভ করতে পারবেন। জাস্ট এই তিনটি গুরুত্বপূর্ণ সেটিং করার জন্য আপনারা এখন মোবাইল স্ক্রিনটাকে লক্ষ্য করুন, অনেক সহজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অনেক সহজে আপনারা এই সেটিংটি করে নিতে পারবেন। আমি যেভাবে দেখাবো ঠিক সেমভাবে আপনারা কাজটি করে রাখবেন। এই গুরুত্বপূর্ণ সেটিংগুলো করে নেওয়ার পর এখন থেকে আপনারা যদি অন্যের ভিডিও শেয়ার করেন, কমেন্টস করেন, আপনার পেজটির মধ্যে কখনোই ফেসবুক অ্যালগরিদম অটোমেটিক ভাবে কন্টেন্ট monetization পলিসি ইস্যু এই স্ট্রাইকগুলো দেবে না। আপনার ফেসবুক পেজটি 100% নিরাপত্তা দিয়ে পরিচালনা করতে পারবেন। এই গুরুত্বপূর্ণ সেটিংগুলো আপনারা কিভাবে করবেন? জাস্ট এই গুরুত্বপূর্ণ কাজটি করার জন্য আমরা প্রথমে চলে যাব ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটিতে। জাস্ট ফেসবুক অফিসিয়াল অ্যাপসটির মধ্যে একটি ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা উপরের ডান পাশের কর্নারে দেখতে পাচ্ছেন থ্রি ডট লাইন, জাস্ট এই অপশনটির মধ্যে একটি ক্লিক করবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেটিং আইকন, জাস্ট এখানে একটি ক্লিক করলাম। দেন গুরুত্বপূর্ণ সেটিংগুলো আপনারা কোন জায়গা থেকে করবেন, এরপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে পারফরমেন্স, এরপর এখানে দেখতে পাচ্ছেন ফিড, জাস্ট এই ফিডের মধ্যে একটি ক্লিক করবেন। ফিডের মধ্যে ক্লিক করার পর বন্ধুরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন রিডিউস, জাস্ট এই রিডিউসের মধ্যে একটি ক্লিক করবেন। এখানে তিনটি অপশন আপনারা দেখতে পাচ্ছেন, এই যে লো কোয়ালিটি কন্টেন্ট, এরপর বন্ধুরা নাম্বার 2 তে আপনারা দেখতে পাচ্ছেন unoriginal content and problematic sharing, মানে অন্যের আনঅরিজিনাল কন্টেন্ট যখন আপনারা শেয়ার করবেন তখন সেই ভিডিওগুলোর মধ্যে শেয়ার সমস্যা চলে আসবে, মানে প্রবলেমেটিক শেয়ারিং। জাস্ট এই কন্টেন্টগুলো কিভাবে শেয়ার থেকে মুক্তি থাকতে পারবেন তার জন্য বন্ধুরা আমরা প্রথমে চলে যাব নাম্বার 1-এ। জাস্ট এই নাম্বার 1-এ লো কোয়ালিটি কন্টেন্ট, জাস্ট এই অপশনটির মধ্যে একটি ক্লিক করব। ক্লিক করার পর বন্ধুরা এখান থেকে যদি আপনারা এই অপশনটি বা এই অপশনটি সিলেক্ট করা থাকে, আপনারা জাস্ট এখান থেকে এই যে নাম্বার মাঝখানে যে অপশনটি রয়েছে রিডিউস ডিফল্ট, জাস্ট এই রিডিউস ডিফল্ট এই অপশনটি সিলেক্ট করে রাখবেন। এখন থেকে আর আপনার পেজের মধ্যে কোনো সমস্যা থাকবে না। তাহলে বন্ধুরা নাম্বার 1-এ যে সমস্যাটি আপনাদেরকে দেখিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন লো কোয়ালিটি কন্টেন্ট, এখান থেকে আপনারা নাম্বার 1 এবং নাম্বার 3-তে যে অপশনটি রয়েছে ওইটা সিলেক্ট করবেন না, জাস্ট একটি অপশন সিলেক্ট করে দিবেন, এই যে রিডিউস ডিফল্ট, এই ডিফল্ট অপশনটি এখান থেকে টিক মার্ক করে দিবেন। এই যে এখানে টিক মার্ক করে দিয়ে এখানে ওকে অপশনটির মধ্যে একটি ক্লিক করে দিবেন। তাহলে এই কাজটি আমরা করে নিলাম। দেন এখান থেকে আমরা ব্যাক করছি। এখন আমরা চলে যাব, এখানে দেখতে পাচ্ছেন unoriginal content and problematic sharing, just এই অপশনটির মধ্যে একটি ক্লিক করতে হবে। এখানে একটি ক্লিক করলাম। এখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন don't reduce, এরপর এখানে দেখতে পাচ্ছেন রিডিউস ডিফল্ট, এরপর এখানে দেখতে পাচ্ছেন রিডিউস মোর। এখন আপনি এখানে নিজে পাকামি করবেন না কখনোই। এখানে don't reduce করা মানে আপনার ব্যক্তিগত ব্যাপার। এরপর এখানে দেখতে পাচ্ছেন রিডিউস মোর, এটাও কিন্তু আপনার ব্যক্তিগত ব্যাপার। অন্যের কপিরাইট ভিডিও শেয়ারিং এর মাধ্যমে যে কন্টেন্ট monetization পলিসি ইস্যু চলে আসে, এই হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। এখান থেকে আপনারা জাস্ট ফেসবুকের কাছে দায়িত্ব দিয়ে দিবেন আপনার কন্টেন্ট কোনগুলা এবং অন্যের কপিরাইট শেয়ারিং কন্টেন্ট কোনগুলা। তাহলে এই গুরুত্বপূর্ণ কাজটি ফেসবুক অ্যালগরিদমকে বোঝানোর জন্য আপনাকে কোন অপশনটি সিলেক্ট করতে হবে, তার জন্য বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন রিডিউস ডিফল্ট, জাস্ট এখান থেকে আপনারা এই অপশনটি সিলেক্ট করে দিবেন। জাস্ট রিডিউস ডিফল্টের মধ্যে একটি ক্লিক করলাম।
দেন এখান থেকে আমরা ওকে অপশনটির মধ্যে একটি ক্লিক করে দিব। তাহলে আমাদের দুইটি কাজ সম্পূর্ণ হয়ে গেল, দুইটি গুরুত্বপূর্ণ সেটিং আমরা সম্পূর্ণ করে নিলাম। দেন এখান থেকে আমরা ব্যাক করছি। ব্যাক করার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে সেন্সিটিভ কন্টেন্ট, এরপর আমরা এখানে জাস্ট এখানে একটি ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা এই যে এখানেও দেখতে পাচ্ছেন এই যে আমাদেরকে কিন্তু ফেসবুক বাঁচানোর জন্য কিন্তু অনেক অপশন দিয়েছে। জাস্ট আমরা না বোঝার কারণে কিন্তু আমরা নিজে নিজেই ধরা খেয়ে যাচ্ছি। আমাদের এই কাজগুলো বুঝতে হবে। যদি আপনি না পারেন ভালো কোনো কন্টেন্ট ক্রিয়েটরকে আপনাকে ফলো করতে হবে। অবশ্যই আপনি যদি একটা মাস্টার থাকে, আপনার যদি কোনো গাইডলাইন দেওয়ার মতো সঠিক কোনো মানুষ থাকে, তাহলে কিন্তু ভাই আপনার ফেসবুক পেজটি কিন্তু 100% নিরাপত্তার সহিত পরিচালনা করতে পারবেন। আপনার পেজের মধ্যে কখনোই রিউজ কন্টেন্ট অথবা আনঅরিজিনাল কন্টেন্ট অথবা কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু কখনো কোনো কিছুই আসবে না। তাহলে এই গুরুত্বপূর্ণ কাজগুলো আপনারা বুঝতেই পারছেন। এখন বন্ধুরা আপনারা জাস্ট এই সেন্সিটিভ কন্টেন্টের মধ্যে এখানে দেখতে পাচ্ছেন রিডিউস ডিফল্ট, জাস্ট এখান থেকে এই অপশনটি আমরা সিলেক্ট করে নিব। সিলেক্ট করে নেওয়ার পর বন্ধুরা এখান থেকে আমরা জাস্ট এই যে ওকে অপশনটির মধ্যে একটি ক্লিক করে দিব। যদি এই গুরুত্বপূর্ণ কাজগুলো আপনি না করেন তাহলে কিন্তু ভাই আপনি নিজের বিপদ কিন্তু নিজেই ডেকে আনবেন, উস্তাদি করে কিন্তু আপনারা অন্য কিছু করতে যাবেন না। জাস্ট এখান থেকে একটু ব্যাক করছি। ব্যাক করার পর বন্ধুরা এখান থেকে জাস্ট এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন ইয়েস অপশন রয়েছে, জাস্ট ইয়েস অপশনটিতে ক্লিক করে দেওয়া মানে কি ফেসবুকের কাছে কিন্তু এই অপশনটি আমাদের চলে গিয়েছে। এখন আমরা ভিডিও আপলোড করলে অন্যের কপিরাইট ভিডিও যদি আমরা শেয়ারও করি তাহলে কিন্তু ফেসবুক অ্যালগরিদম অনেক সহজে বুঝতে পারবে এই ভিডিওটি কিন্তু আমার ভিডিও না, আমি কিন্তু অন্যের ভিডিও শেয়ার করেছি, এতে কিন্তু আমার কোনো দোষ নেই। তাহলে বন্ধুরা এই তিনটি গুরুত্বপূর্ণ সেটিং যদি আপনারা জেনে উপকৃত হয়ে থাকেন, অন্য সকল বাইকে এই গুরুত্বপূর্ণ বিষয়টি জানার জন্য ভিডিওটি শেয়ার করে রাখবেন এবং আপনি যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। পরবর্তীতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পেজটিকে ফলো করতে পারেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।